বিয়ের মণ্ডপে সিঁদুরদান হওয়ার আগেই কাবেয়া এবং স্বস্তিকের বিয়ে আটকালো অগ্নিজিৎ মুখার্জি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটাই দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়া তো স্বস্তিকের মন জয় করতে রান্না বান্না করতে চেষ্টা করে, কিন্তু কোনোভাবে ভাই স্বস্তিককে রান্না করে দিতে পারে না। কিন্তু কাবেয়া রান্না না করতে পারলেও স্বস্তিককে বিয়ে সে করবে, সে টার্গেট পুরোপুরিভাবে নিয়ে নিয়েছে। তাই তো কিরণকান্তি ব্যানার্জি ও রতি দেবীকে দিয়ে মুখার্জি বাড়িতে সম্বন্ধ পাঠায় তাদের বিয়ের জন্য। কিরণকান্তি ব্যানার্জি ও রতি দেবী চলে যায় মুখার্জি বাড়িতে। সেখানে সকলকে বলে কাবেয়া এবং স্বস্তিকের বিয়ের জন্য, কিন্তু প্রলয় রাজি হয় না, রাজি হয় না রাকা। এদিকে বহ্নি তো উঠে পড়ে লেগে থাকে যেভাবে হোক কাবেয়ার সাথে স্বস্তিকের বিয়েটা দিতে হবে। এদিকে অগ্নিজিৎ মুখার্জি বাড়িতে নেই, বিদেশ গিয়েছে তার স্ত্রী জাগৃতি মুখার্জির সাথে দেখা করতে। এদিকে জাগৃতি মুখার্জি এবং তার স্বামী অগ্নিজিৎ মুখার্জি না থাকা সত্ত্বেও পাকা কথা হয়ে যায় স্বস্তিক আর কাবেয়ার বিয়ের জন্য। কিন্তু রাকা গীতাকে বারবার করে বলে, গীতা, এদিকে কাবেয়া স্বস্তিকের বিয়ের ডেট ঠিক হয়ে যাচ্ছে আর তুমি স্বস্তিককে ডিভোর্স দিয়ে দিলে। তখনই গীতা বলে, সমস্ত কিছু অপেক্ষা, আপনি শুধু অপেক্ষা করুন, সবই ঠিকঠাক হয়ে যাবে। অন্যদিকে কাবেয়া তো ভীষণ খুশি, তাড়াতাড়ি বিয়ের শপিং শুরু করে দেয়। আর এদিকে মেহেকারে তো কাবেয়ার এরকম ভাব দেখে হাসাহাসি করতে থাকে, কারণ জানে যে মেহেক সে কোনো মতেই গীতা বৌদি সে বিয়েটা হতে দেবে না। অন্যদিকে তো গীতা আসল অপরাধীকে ধরার জন্য উঠে পড়ে লেগেছে। অম্লান চ্যাটার্জি, তার ও মেহেকের স্বামী অঙ্কিত, আর রয়েছে ঢালি। ঢালিকে বলেছে যে সমস্ত সত্য কথা বলতে, কিন্তু ঢালি 20 লক্ষ টাকা চেয়েছে আর বলেছে 20 লক্ষ টাকা আমাকে দে, আমি সমস্ত সত্যি বলে দেব। এদিকে তো গীতা আজ বুঝতে পেরে গেছে ঢালি সমস্তটাই জানে, তাই ঢালিকে আচ্ছা মস্ত করে পিটিয়ে কষিয়ে থাপ্পড় মেরে আসল অপরাধীদের নাম জেনে নেয়। তারপরেই তো গীতা সিদ্ধান্ত নেয় যেভাবে হোক স্বস্তিকের আর কাবেয়ার বিয়েটা এবার তাকে বন্ধ করতে হবে। অন্যদিকে তো বিদেশে প্রলয় খবর দিয়ে দেয় অগ্নিজিৎ মুখার্জিকে ও জাগৃতি, এদিকে বাড়িতে নেও, তোমরা এদিকে বিদেশে আছো আর এদিকে স্বস্তিকের আর কাবেয়ার বিয়ে ঠিক হয়ে গেছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, কি কি বলছিস কি তুই প্রলয়? আর তখনই প্রলয় বলে, হ্যাঁ, এদিকে তো স্বস্তিক আর কাবেয়ার বিয়ের ডেট ঠিক হয়ে গেছে আর ওরা খুব শীঘ্রই বিয়েটাও করছে, তোমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। তখনই জাগৃতি মুখার্জি বলে, সে কি, এখনো ডিভোর্স দেয়নি স্বস্তিককে? তখনই প্রলয় বলে, গীতা স্বস্তিককে ডিভোর্স দিয়ে দিয়েছে, স্বস্তিকেও ডিভোর্স দিয়েছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি 2 দিন বাড়িতে না থাকায় বাড়ির এই অবস্থা হয়েছে, না না, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতেই হবে। আর তারপরেই অগ্নিজিৎ মুখার্জি তাড়াতাড়ি করে বাড়ি ফিরে চলে আসতে থাকে বিদেশ থেকে। এদিকে দিনের পর দিন কাটে যায় আর চলে আসে সেই বিয়ের দিন। বিয়ের সমস্ত কিছু শুরু হয়ে যায় আচার আচরণ। এদিকে গীতা ব্যস্ত হয়ে পড়ে যে কিভাবে বিয়েটা ভাঙবে। আর ঠিক তখনই মালাবদল শুভদৃষ্টি হওয়ার পরেই যখনই সিঁদুরদান হতে যাবে তখনই অগ্নিজিৎ মুখার্জি এসে স্বস্তিকের হাত ধরে আর বলে, তুই এই বিয়ে করতে পারিস না, তুই শুধু গীতাকে ভালোবাসিস আর গীতা শুধু তোকে ভালোবাসে। আমি গীতার উপর অভিমান করে এই বাড়ি থেকে গীতাকে বেরিয়ে দিতে বলেছি, তার মানে এটা নয় যে আমি গীতাকে নিজের পুত্রবধূ মনে মানি না, আমি গীতাকে নিজের পুত্রবধূ বলে মানি, আর কাউকে মানতে পারবো না। গীতা কোথায়? গীতা এই কাজটা করলো কি করে? তারপরে তো কাবেয়া বলে, আপনি কি বলছেন এটা কি?
গীতা ডিভোর্স দিয়েছে স্বস্তিককে। তখন সেখানে গীতা আসে আর বলে, স্বস্তিককে আমি ডিভোর্স দিইনি। অগ্নিজিৎ মুখার্জি বলে, তাহলে তুমি কাবেয়া কেন আবার বিয়ে পিঁড়িতে বসেছো? স্বস্তিক কিন্তু এখনও বিবাহিত আছে গীতার সাথেই। তখনই কাবেয়া বলে, কই প্রমাণ দেখি। তারপরে তো গীতা সেই সমস্ত নকল ডিভোর্স পেপার দেখিয়ে দেয় আর বলে, এই দেখো। তারপরেই তো অগ্নিজিৎ মুখার্জি কাবেয়াকে সরিয়ে স্বস্তিক আর গীতার চার হাত আবার নতুন করে এক করে দেয় আর মুখার্জি বাড়িতে বরণ করে আবার নতুন করে তুলে আনে গীতাকে। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো যে অগ্নিজিৎ মুখার্জি ফিরে এসে আবার গীতাকে নিজের বৌমা স্বীকৃতি দেয় আর মুখার্জি বাড়ি পুরোপুরিভাবে খুশি ভরে উঠুক? অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী এবং নেক্সট আপডেটগুলিতে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেট নিয়ে।